হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা দিয়ে ব্লগটি আমি শুরু করছি। তো দেখো এখন বাজে 7:20। তো আমি দেখো রোদ্র উঠে গেছে। এখনও তো খুব একটা ঠান্ডা পড়েনি, তাই না? রোদ্র উঠছে এখন সকালে।
ই মা, বেগুনগুলো কি হলো? একটাও বেগুন নেই।
তো দেখো আমি ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি আমাদের বেগুন গাছ ছিল এখানে, অনেকগুলো বেগুন গাছে তো অনেক বেগুন ধরেছিল।
এ রাম, সব ঢুকে সব খেয়ে নিয়েছে মনে হয়। হাই, কতগুলো বেগুন ছিল।
তো দেখো কি অবস্থা, সার ঢুকে সব বেগুন গাছগুলো বেগুন খেয়ে নিয়েছে আর বোটাগুলো নাচে।
ওই যে ষাটটা ওখানটায়, ওই যে
গাছ টাছ ভেঙে ফুলের গাছগুলো ভেঙে দিয়েছে।
অনেক বেগুন ছিল,
আমার ছেলেও চলে আসছে দেখতে।
বেগুন হয়েছিল অনেক,
একদম বেগুনগুলো সব খেয়ে দেখো বোটাগুলো নাচে আর বেগুনগুলো শুধু খেয়ে নিয়েছে।
বেগুনগুলো সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে।
সকালবেলা উঠে এগুলো আমাকে দেখতে হচ্ছে। দেখো সারটা ওই কোনায় আছে, খেয়ে ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে।
নিচে
দেখো বেগুন ডালগুলো ভেঙে দিয়েছে। তারপর দেখো যে গরু, তো ওখানে দেখলাম ভাতের হচ্ছে গরুর জন্য ভাত রান্না করা হয়। তো ওই ভাতটা সবটুকু খেয়ে নিয়েছে, আমাদের বাইরে রাখা হয়। তো চলো এখন গরুকে খেতে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো ভাই হচ্ছে গরুর জন্য ভাত রান্না করা হয়েছিল, হাঁড়িটা কোথায় এসে পড়ে আছে। হাঁড়িটার মধ্যে একদম ভাতই নেই। গরুকে কি খেতে দেবো? খোলগুলো ছিল সেগুলোও খেয়ে নিয়েছে। তো আমি জল আর আটা টাটা দিয়ে খেতে দেবো গরুকে, খেতে দিলাম।
হয়ে গেছে,
খাওয়া হয়ে গেছে খেতে দেওয়া। তারপর হচ্ছে গোয়াল ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, মানে বাছুরটাকেও খেতে দিয়েছি।
নেব।
তো দেখো চলে এসেছি, বাইরের কাজ হয়ে গেছে, এবার ভেতরের কাজ করতে চলে এসেছি। তো ঘরগুলো ঝাড় দিব, ঘর ঝাড় দিতে চলে এসেছি, কারণ বাইরের কাজ সেরে তারপর আমাকে আবার ভেতরের কাজ করতে হয়। তো দুটো গরুকে খেতে দিয়ে আমি ভেতরে চলে এসেছি, ঝাড় দিচ্ছি, ঘরটাকে ঝাড় দিব। আর ওইদিকে ছেলেকে পড়াতে চলে এসছে, তো আমি ছেলেকে বই দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি, ছেলেকে পড়াচ্ছে। তোমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ডাইনিংটা ঝাড় দিচ্ছি। ডাইনিংটা ঝাড় দিয়ে আমি বাসনগুলো মাজতে চলে যাব। দেখো বাসন মাজতেও চলে এসেছি, কারণ ঠান্ডার দিনে আমি খুব কমই রাত্রিতে বাসন মেজে রাখি। গরমের সময় ঠান্ডার মধ্যেও মাজি, কিন্তু রাত্রিটা অনেক হয়ে গেছে কালকে, তো মাজা হয়নি, সকালবেলায় মাজবো। মাজতে বসে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার বাসন মাজাও হয়ে গেছে। তো মুছবো এখন, ঘর দুটোকে মুছে নিয়ে ডাইনিংটা একটু মুছবো। তো আমার ওগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ। দেখো বিছানায় তোলা হয়নি, আমি বিছানাটাও গুছিয়ে নেব।
তো বিছানাটাকে ঘরটাকে একটু গোছাতে চলে আসলাম। ওদিকে ছেলেও পড়াশোনা হয়ে গেছে, তোকে ব্রাশ করিয়ে দিতে হবে। তো ব্রাশ করানোর পর আবার স্কুল আছে। দেখো সকাল হতে হতেই না এত টাইম হয়ে যায় কি বলবো, সকালবেলায় খুব তাড়াহুড়ো। তো ওইদিকে ছেলের পড়া হয়ে গেছে, বই গোছাতে হবে, এবার টিফিন দিতে হবে। টিফিন আজকে দেবো না, দোকান থেকে কিনে নিতে বলবো ওর বাবাকে। আবার জল ভরাতে হবে, 9:30 বেজে গেছে, তাই বলছি 9:30 বেজে গেছে, বই গোছানো হয়নি এখনও। তো আমি বইটাকে ডায়েরি দেখে গুছিয়ে দেবো। আর দেখো সোফাতে জামা কাপড়, শীত পড়লে না আমাদের মানে জামা কাপড় ওখানে সব খুলে খুলে রেখে দেবে, মানে ওটাই রাখার জায়গা। আলনাতে দেখো ভরে গেছে, এবার ওখানেও কি বলবো। তো বইটাকে গুছিয়ে দিচ্ছে, ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়ে এসছি গ্যাসে। আর সামনে কয়টা দিন স্কুল হবে, তারপর তো এক্সাম শুরু হবে অ্যানুয়াল, তো তার জন্যই একটু তাড়াহুড়ো করে স্কুলে এই কয়দিন যেতেই হবে, না গেলে হবে না। ওদিকে আমি গিজারটাও অন করে দিয়েছি, জলটা হতে একটু টাইমও লাগবে গরম হতে। তো বই গোছানো আমার হয়ে গেছে। এবার সবজি দেখো পালং শাক নিয়ে এসছে, কালকে করা হয়নি তো শিশিরে রেখে দেওয়া হয়েছিল। তো পালং শাক হবে আর কি হবে জানি না, মা বলবে কি হবে। তো আমি এখানে চলে এসেছি, দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকেও ডাল বসিয়ে দিচ্ছি, মুগের ডাল করব আজকে। ভাত নামানো হয়ে গেছে, ডিম সেদ্ধও করা হয়ে গেছে, তো চা খাওয়া হয়নি এখনও। তো আমি চাটা খেয়ে নেবো, ওদেরকে দিয়ে দিয়েছি। একটু ছোলা নিয়েছি আর একটু নিমকি নিয়েছি, একটু মুড়িটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমার ছেলেকে স্নান করাতে হবে। তো আমি তাড়াহুড়ো করে ডাল ডিম সেদ্ধ আর ভাতটা নামিয়ে নিলাম।
ছোলা।
একটু ছোলাতে একটু মুড়ি খেয়ে নেব, কারণ কি বলতো আমার মুখে প্রায় মানে ঘাড় মতো বের হতো। ডক্টর বলেছে কাঁচা ছোলা ভিজিয়ে খেতে। তো আমি প্রতিদিনই দুই এক খুব অল্প করে একটু খাই। তো ওইদিকে সব হয়ে গেছে, ছেলেকে স্নান করানো হয়ে গেছে, খাইয়ে ছেলেকে স্কুল পাঠানো রেডি করে দিয়েছে, ওর বাবা স্কুলে নিয়ে যাবে। তো স্কুলে নিয়ে চলে গেল।
টাটা।
তারপর আমি আবার বাকি রান্নাগুলো করবো। এদিকে ছাদেও চলে আসতে হবে, কারণ ছাদে কাপড় জামাগুলোও মেলতে হবে। আর দেখো শীতটাও পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে।
তো দেখো ডাল আর পালং শাকের ঘন্ট হবে, আলু বেগুন শিম দিয়ে বড়ি দিয়ে ঘন্ট হবে, আর মুগের ডাল হবে।
মুগের ডাল সব কেটে দিয়েছি, ভালো গরুকে খেতে দেবো, সেটা নিয়ে রান্না করবো।
আমি হচ্ছে জলপাইয়ের টক করব।
এই ভাতে দিয়ে জামা কাপড় মানে
তো রান্না হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি।
রান্না করবো না, এখন দুপুরে উঠেছি,
রান্না বান্না সেরে আমি স্নান করে চলে এসেছি।
রান্না করতে বন্ধ আছে আর বাড়িতে
তো স্নান করে
সব করে স্নান করে চলে এসেছি।
সিঁদুর পরবো, তাই চলে এসে দেখো চুল উঠে আমি সিঁথি করছি না, কারণ আমার সামনে চুলগুলো ফাঁকা হয়ে গেছে, সেটাও মোটা হয়ে গেছে, চুলটা উঠে উঠে একদম পাতলা হয়ে গেছে, একদমই চুল না, চুলটাও কেটে দিয়েছি। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
চুলটা
ভিডিওটা এখানে শেষ করলাম।
আর লেজের মতো হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছ? তো চুলটাকে আমি কেটে দিয়েছি, কত ছোট করেছি দেখো, তবুও উঠছে চুলটা।
হ্যাঁ।
কেটে দিই।